বান্ধবী জানোস, আমার ওহনো বিশ্বাস হইতেছে না আমি যে বিয়া করবাম। শুন, বিয়ার দুই তিন দিন আগে থেকে কিন্তু তুই আমরা বাড়িতে আয়া পড়বি।
ইয়েস বান্ধবী, আইতাম না, তুই জমের দুয়ারে যাইবে আর আমি না আইলেও কি হইব? আমি তো অবশ্যই যাইয়াম। বিয়ার আগের দিন কি দুই তিন দিন আগে থেকে গিয়া বয়ে থাকবাম। এক দুই বছর কইরালো সংসার, পরে সে বুঝবা সংসার যে কি জিনিস। পরে সে বুঝবি এক চামচ চিনি দিয়ে কয় কাপ চা বানানি লাগে। হ্যাঁ, এরপরে দেখবে শ্বশুর বাড়ির বংশ জমের অংশ। এরপরে দেখবি দুই দিন পরে পরে আত্মীয় স্বজন মিষ্টি চপ চানাচুর বিস্কুট এইটা লইয়া দুই দিন পরে পরে লাইন বাইন্দা আইব।
তো আত্মীয় স্বজন এলে কি হইছে, আত্মীয় স্বজন তো আইবই।
তারপরে ছয় সাত জনের রান্দা যে সময় একসাথে অতটা ওইটা রান্ধন লাগবো, এই সময় গিয়ে বুঝবে যে কত ধানে কত চাল। বান্ধবী
ধুর, তুই যে কিতা কস।
বুঝবে বুঝবে, বিয়াটা আগে কর, পরে সে বুঝবে। একটা কথা সবসময় মনে রাখবি বুঝছস, শ্বশুর বাড়ির বংশ হইল রাবণের বংশ। তারপরে তো আছেই শাশুড়ি। শাশুড়ি অশুরি এটা কিরম থাকবো জানোস? উপরে দিয়ে দেখবি নরম তুলতুলা, চইলেই মনে হয় পয়রা যাইতাছে গা, আর ভিতরে ব্যাগটা ফসা। একটু লবণ বেশি কম হইলেই বুঝবে তোর বাপের বাড়ির চোদ্দ গোষ্ঠী উদ্ধার কইরা আলবো।
কে রে বান্ধবী, সংসার কি এতই কঠিন নাকি?
আমার শাশুড়ি তো একশো পার্সেন্টের মধ্যে আটানব্বই পার্সেন্ট খারাপ আর টু পার্সেন্ট ভালো। এর লিগা জানোস, এই যে টাইমে টাইমে ভাত দিয়েছে এর লিগা। তারপরে হইছে গিয়া জামাই, বিয়ার পরে পরে এত ভালোবাসা দেখাইবো, এত ভালোবাসা দেখাইবো, মনে হয় ভালোবাসার সাগর হয়ে যাইব। বিয়ার প্রথম প্রথম তো হে আমারে কুলো তুইল্লা বয়াইয়া বাবু সোনা বাবু সোনা কইয়া হাতত তুইল্লা খাওয়াইয়া দিছে। হুম, আর এখন আর এখন যদি কই শরীরটা আমার বালা না, একটু দেখা যাও খাওয়াই দেও, তাইলে আমারে কয় নাটক কম করো, নিজেরটা নিজে লইয়া খাও। হুম, এবার জারি দেয়া জায়গা। আচ্ছা, তোর হবু জামাই কি মদ টদ খায় নাকি?
না, হ্যাঁ তো কইলো আমি মদ কিতা চিনি না।
ওরে বাবা, খায় না। হুম, আচ্ছা, তা আমার লগে কথা কইতে কইস, আমি দেখবাম নে। শুন একটা কথা, হুম, মেয়েরা যেরকম মেকআপ ছাড়া থাকতারে না, এরকম ছেলেরাও মদ ছাড়া থাকতারে না, বুঝছস? একটু না একটু খাই, চিনে না। হুম।
আচ্ছা বান্ধবী, তোর হবু বর তোরে কিতা কইয়া ডাহে রে?
হ্যাঁ তো হ্যাঁ তো আমার ডাহে সোনা কইয়া।
ও সোনা, হে বিয়ার পরে এই সোনা যে কবে তামাতে রূপান্তর হইব এটা কেডাই জানে। তবে আরেকটা কথা বান্ধবী, হুম যদি তুই তোর যদি তুই টাকা কামাইতে পারস তাইলে তোরে সবাই পছন্দ করবো, বুঝছস? আজকালের দুনিয়াটা এইরমই, টেহা দেখলেই সবকিছু ঠিক হয়ে যায়। শোন বান্ধবী, সংসার করাটা না অত সহজ না, অনেক কঠিন। তারপরেও আমরা জীবনটারে মানায় গুছায়া চালানি লাগবো। আমারও প্রথম প্রথম একটু আধটু অসুবিধাই হইছিন, কিন্তু পারছি লাস্ট মোমেন্টে। আশা করি তুইও পারবি। আচ্ছা বান্ধবী, তুই কি রান্দা বান্দা পারস কিছু?
না না, আমি তো রান্না বান্না পারি না কিছু, কিন্তু হ্যাঁ কইছে যে হ্যাঁ যদি আমি জল ভাতও দেই তাইলেও এটাই হে খাইবো।
আর অসুরি না মানে শাশুড়ি, শাশুড়ি কি তা কয়?
শাশুড়িও তো মনে হয় এমনই হইব, কইল যা।